এই চুলাটা যে এত শক্তিশালী একটা চুলা বানাইছে, ধরেন যদি 60 কেজি ওজন থাকে এই চুলার উপরে রাখি, আপনি চুলার দিকে খেয়াল করেন যে চুলাটা কি বাঁকা হবে। 15 বছরের গ্যারান্টি সহকারে এই চুলাটা আসছে। ব্লক বানার এবং ডাবল বানার। 20 বছরে যদি বানার গলে যা, আমি সম্পূর্ণ রিপ্লেসমেন্ট 20 বছর পরে নতুন দিব। নীল আগুন থাকবো, সিলিন্ডারে চলবো, ডাইরেক্ট গ্যাসে চলবো, যে কোনো গ্যাসে চলবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে আজকে লেটেস্ট কিছু চুলার আপডেট দেওয়ার জন্য সুমাইয়া ট্রেডার্সে চলে আসছি। আপনারা অনেকেই জানেন সুমাইয়া ট্রেডার্স হচ্ছে মিয়াকো কোম্পানির ডিলার। আর আজকে মিয়াকো কোম্পানির নতুন একটা চুলা বাংলাদেশে আসছে, যেটা হচ্ছে ইন্ডিসিট। অনেকে ভাবতে পারেন ইন্ডিসিট এটা আবার মিয়াকোর হয় কি করে? আপনারা অনেকেই ইনফরমেশনটা জানেন না যে মিয়াকোর কিছু সাব ব্র্যান্ড আছে, এটার ভেতরে ইন্ডিসিট একটা, যেটা দেখেন মেড বাই মিয়াকো। পাশাপাশি আপনারা অনেকেই জানেন রেড সুইস, এটাও কিন্তু মিয়াকোর একটা সাব ব্র্যান্ড।
মিয়াকো।
আর আমাদের সাথে আছেন রহিম ভাই। রহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, বাদশা ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, মিয়াকোর সব চুলাই তো আপনার কাছে অ্যাভেলেবেল?
সব চুলে অ্যাভেলেবেল। অনেকদিন পরে আপনার লগে দেখা হইল আবার, অনেকদিন পরে, প্রায় দেখেন 2 মাসে কোনো আর দেখাটা নাই এই জ্ঞান জামের কারণে।
অনেকদিন পরে, হ্যাঁ। এমনকি ব্যবসার অবস্থাও মনে হয় খুব খারাপ।
ব্যবসা একটু খারাপ এখন, আসলে পরিস্থিতি ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই মুক্ত হয়েছি আমরা, এই মুক্ত হওয়ার কারণে দেশের মানুষ সবাই ইনশাল্লাহ হয়তো ভালো পরিস্থিতি সামনে কিছু পাবেন। তো এখন ব্যবসা খারাপ থাকলে কিছু করার নাই, কিন্তু এই ব্যবসা খারাপের মধ্যে আমরা ভিডিও দিতে পারি নাই।
হুম
তো আমাদের এখানে মিয়াকোর যে চুলা আছে, এই চুলাটা হলো বর্তমান বাজারে চুলা তো হাজার হাজার আছে, মিয়াকোর আছে, অ্যারিস্টন আছে, ওসেল আছে, ডিজনি আছে, নিয়ামা আছে, তারপর আপনি দেখেন বিভিন্ন ব্র্যান্ডের চুলা আছে।
হুম হুম
তো যার যেরকম মনে চায়, আসলে যখন যেটা নতুন আসে সেটা আমরা অ্যাড করতে চাই, আপডেটটা দিতে চাই।
আপডেটটা দিয়ে দিই।
এই চুলাটা এই যে ইন্ডোসিক, এটা মিয়াকো একটা ব্র্যান্ড, মানে নতুন। হ্যাঁ, এটা হলো আপনি দেখেন 15 বছরের গ্যারান্টি সহকারে এই চুলাটা আসছে ভাই, একবারে মানে অরিজিনাল স্টিলের ভাই, এটা মালয়েশিয়ান চুলা
ইন্ডিসিট, হ্যাঁ। কি কন আপনি? আপনি কিন্তু ফাসেক কথা কল লোক না, আমি যতদূর জানি।
না ভাই, এটা তো আপনি জানেন যে এই একটা চুলার ওজন হলো ভাই 15 কেজি, স্টিলের চুলার 15 কেজি ওজন।
হ্যাঁ, স্টিলের চুলা 15 কেজি ওজন।
আপনি বুঝেন কি দিছে এটার ভিতরে। অনেকে বলবে ভাই লোহা ঢুকাই দিছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমি দেখেন আপনাদেরকে যে চুমুক রাখছে, এই যে চুমুক, মানে এই চুলাটার মধ্যে লাগাইতাম, দেখেন তো লাগেনি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ধরে ম্যাগনেটটা পিওর আছে, এই দেখেন, এই যে লোহা হইলো এটা, দেখছেন, মানে জিগটা হলো লোহার।
পিওর এসএস। ওকে ওকে, জিগটা হচ্ছে লোহার।
আজকে এমন চুলা নিয়ে আসলাম নন ম্যাগনেট, 15 বছরের গ্যারান্টি, যেটার মধ্যে দুইটা জিগ থাকবে,
ছোট জিগগুলো তো একটা থাকে, এখানে দুইটা
একটা থাকে, এটার মধ্যে দুইটা থাকবে, মানে লেটেস্ট জিনিস লেটেস্ট মনে করেন ডিজাইন।
সিস্টেম। ওকে,
তো এই দুইটা জিগ থাকবে। আর এই চুলাটা মনে করেন বানারটা দেখেন আপনি, বানারটা হলো সম্পূর্ণ পিতলের, মানে 100% আপনি ডাবল ব্লক বানার এবং ডাবল বানার, ডাবল বানার আপনি দেখেন সম্পূর্ণ ওয়াশেবল, মানে যেমনি ইচ্ছে এমনি ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, ব্রাশ বার্নার। ওকে
প্রত্যেকদিন রান্না করার পরে, সারাদিন রান্না করার পরে এখান থেকে আপনি বানারটা খুলে এইভাবে সুন্দর করে একটা ডলা দিয়ে আবার এটা লাগায় রাখবেন। 20 বছরে যদি বানার গলে যা, আমি সম্পূর্ণ রিপ্লেসমেন্ট 20 বছর পরে নতুন দিব।
ওকে,
এই বডিটার গ্যারান্টি 15 বছর। এবং এখানে কিন্তু আপনি দেখেন চুলার মধ্যে রান্না করলে এমন কোনো চুলা নাই যে ভাতের মার ঝোল পানি না পড়বে, এটা কিন্তু পড়বে ভাই।
হ্যাঁ, এটা অবশ্যই পড়বে, এটা কোনো গ্যারান্টি নেই।
পড়ার পরে আপনি কোনো চিন্তাই করতে হবে না যে এটার ভিতরে পানি ঢুকবে, জং পড়ে যাবে, কালার ডিসকালার হয়ে যাবে। কেন? রান্নার পরে পড়বে, পড়ার পরে কিন্তু ওয়াশ করতে হবে।
আচ্ছা,
আমি মনে করি এরকম একটা চুলা আপনারা 3000 টাকার চুলা তো 7-8 বছর 10 বছর ইউজ করতেন, এরকম একটা দামি চুলা আপনি 20 বছর যদি আপনি ইউজ না করতে পারেন তাহলে আপনি চুলা কেনার কোনো দরকার নেই।
হ্যাঁ তা তো করেই
আর আমিও বিক্রি করবো না, গ্যারান্টি, এমনি ইউজ করবেন।
ভাই। কোম্পানি যদি 15 বছরের গ্যারান্টি দেয়, আমি তো 30 বছর এমনি ইউজ করব।
এবং এই চুলাটা দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এই চুলাটার মধ্যে স্টিলের চুলা, অনেক নর্মাল চুলা আছে স্টিলের, চাপ দিলে কিন্তু বাই ট্যাপ হয়ে যায়, ট্যাপ খেয়ে যায়।
ট্যাপ খেয়ে যায়, হ্যাঁ
মনে করেন আপনি যদি এভাবে একটা চাপ দিবেন, দেখবেন চুলাটা ট্যাপ হয়ে যাবে।
ওকে,
100% স্টিল না হইলে আমার মতন একটা লোক ধরেন যদি 60 কেজি ওজন থাকে এই চুলার উপরে রাখি, আপনি চুলার দিকে খেয়াল করেন যে চুলাটা কি বাঁকা হবে। একটা স্টিলের উপরে এইভাবে যদি জাতা দেন দেখবেন স্টিল মনে করেন রডের মধ্যে, লোয়ার রডের মধ্যে বাঁকা চাপ দিলে ওইটাই বাঁকা হয়ে যাবে।
ট্যাপ খেয়ে যায়।
তো এই চুলাটা যে এত শক্তিশালী একটা চুলা বানাইছে, আমি চুলাটাতে 15 কেজি ওজন, আমি দেখেন আমি নিজে মনে করেন আগলাইতে হিমশিম খাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, একটু আগুন দেখানো যায় না? নীল আগুন আছে কিনা?
আগুন অবশ্যই দেখামু ভাই, নীল আগুন থাকবে। আজকে চুলা কিনবেন, নীল আগুন না থাকে যদি লাল আগুন থাকে তাহলে চুলা তো পাকের ঘর আপনার সম্পূর্ণ কালো হয়ে যাবো গা, বাতের পাতের কালো হয়ে যাবো।
হ্যাঁ
এই চুলা জ্বালাইবেন, নীল আগুন থাকবো, সিলিন্ডারে চলবো, ডাইরেক্ট গ্যাসে চলবো, যে কোনো গ্যাসে চলবে, আগুন থাকবে একবার কচু পাতা যেরকম না নীল থাকে, আকাশ নীল থাকলে পরিষ্কার থাকে, মেঘ হইলে গোলা থাকে না, এখন এটা থাকবে একবার আকাশ পরিষ্কারের মতন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি একটু দেখেন জ্বালা দিচ্ছি চুলাটা, স্ট্যান্ড দুটা হরাই।
পরিষ্কার আকাশের মতো নীল।
অনেকে ভাই 1000 টাকা দিয়ে একটা স্ট্যান্ড কিনতে চায়, আলাদা পাওয়া যায় না।
হ্যাঁ,
এই একটা স্ট্যান্ড ফ্রি, এক্সট্রা বেশি, একটা ফিঙ্গারে চুলাটা জ্বলবো ভাই। চুলাটা জ্বলতে আছে ভাই, না দেখা যাবে না তো ভাই।
কই জ্বলছে?
কারণটা কি জানেন?
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো নীল আগুন, নীল আগুনের কারণে দেখা যাবে না। আমি একটু আপনাদেরকে দেখাই, এই দেখেন এই কাগজ তো এটা না, আগুন তো মনে করেন নাই মনে হয়।
মানে এরকম স্বচ্ছ চোখে দেখা যায় না। হ্যাঁ না,
এখন একটু খেয়াল করেন তো আগুনটা কোন জায়গাতে ধরলো।
এই যে দেখেন আগুন কিন্তু চলে গেছে, কাগজের আগুনটা কিন্তু লাল।
এটা হলো লাল আগুনটা দেখেন, ওই নীল আগুনটা চুলার মধ্যে এখনো জ্বলতে আছে, এখন হাত দিলে আমার হাত পুড়বো।
হ্যাঁ,
তো এই যে মনে করেন যে আমরা তো অনেক ছোট চুলাটাই আমি দেখাই, এই দেখেন ছোট চুলাটার মধ্যে আগুনটা দেখেন, আপনারা বুঝবেন যে আগুনটা কোথা থেকে উঠতেছে। দেখছেন ভাই?
আচ্ছা, একটু লাইট অফ করে আগুনটা দেখায় দেই।
আমি লাইট অফ করে আগুনটা দেখাই আপনাদেরকে, আপনারা তাহলে বুঝতে পারবেন। ওই দেখেন, এই দেখেন, এবং এখানে কথা আছে ভাই, একটু অফ করে দিই না, এই যে দেখেন অফ করে দিলাম না, একটু দেখেন, একটু এই যে এখানে চাপ দিতে হবে, এটা পুশ।
এই যে দেখেন কি সুন্দর স্বচ্ছ আগুনটা। হ্যাঁ, ওকে,
এখানে যখন এই যে এই মোটা আঙ্গুলটা দিয়ে এইভাবে চাপ দিয়া এইভাবে যখন আপনি ফিঙ্গারটা দিবেন, মোচড়টা দিবেন, তখন চুলাটা জ্বলবে। আর দম দেওয়ার জন্য এই যে মাঝখানে ঘুরাই এখানে দিলে দমটা হবে, মাঝখানে খাবারটা।
এই যে দেখেন এখন টিপ টিপ করে জ্বলতেছে দমের আগুন।
আপনি একটু খেয়াল করেন, আমি আবারও দেখা দিচ্ছি, এই দেখেন অবস্থাটা দেখেন, একটা চাপে কোনো মশলা মুসরি করতে হবে না। অনেক আছে ভাই মশলা মুসরি করে চুলা বলে জ্বলে না, ওয়ান টাচে যদি চুলা না জ্বলে সেই চুলার টাকা সম্পূর্ণ ব্যাগ দিয়ে দেবো আমি।
আজকের এরকম না নীল আগুন একদম পরিষ্কার, কোনো এক ফোঁটা লাল আগুন থাকবে না এরকম চুলা। যেই চুলার মধ্যে লাল আগুন হলে আগুন আবার নীল করা যায়, আজকে সেই চুলে নিয়ে আসলাম আমি আপনাদের জন্য। দেখেন একটু,
ওকে ভাই, এটা তো 3 বার্নার, এটা কি 2 বার্নার আছে?
এটা 3 বানার, এটা 2 বানার এখন আসে না ভাই, এটা আমরা অর্ডার দিব, এটা মালটা স্যাম্পল হিসাবে আনছি।
আচ্ছা,
এখানে একটু খেয়াল করেন, যে আগুন নীল হয় লাল হয়, মানে এই চুলাটার মধ্যে আগুন যদি লাল হয় কি কারণে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ছাবিগুলা দেখতেছেন না, এগুলি যখন আপনার এইভাবে তেরা বেড়া হয়ে থাকবো তখন আগুনটা একটু লাল উঠবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এটা যখন আপনার এই যে সমান সমান থাকবো, এখানে একটা অক্সিজেনের লাইন দেওয়া আছে, অক্সিজেনটা যখন আটকে যায়, যখন হাওয়া মারে, হাওয়া মারলে কিন্তু আগুনটা লাল উঠে।
আচ্ছা, ওকে।
এই চাবিগুলো এইভাবে যদি থাকে সমান সমান, আমরা চুলা মশামশি করতে গেলে নাড়াচাড়া খেলে হয়তো এগুলি নড়ে যায়, তখন লাল আগুন হয়। এই কারণে এটার মধ্যে আপনি অ্যাড্রেস করতে পারবেন সারা বাংলাদেশে ঘরে বৈশা।
আচ্ছা ভাই, এখন কথা হচ্ছে সিলিন্ডারের লাইনে কিংবা সরাসরি গ্যাসের লাইনে ব্যবহার করার সিস্টেম আছে কিনা?
দুইটাই ভাই সম্ভব, মানে আপনার বাসায় যদি আপনার যদি কোনো গ্যাস বানানো থাকে এই চুলা চলবে ভাই।
হ্যাঁ। আচ্ছা, এখন কথা হইতেছে ভাই, আপনি যেহেতু সবকিছুই বললেন, এই চুলাটার স্টক অ্যাভেলেবল আছে কিনা, দাম কত দিতে পারবেন?
এটা ভাই অ্যাভেলেবেল তো ভাই নাই, অ্যাভেলেবেল নাই কেন? এটা কোম্পানি হয়তো মাল আনছে 100 পিস, বা হয়তো দেখা গেল আমরা তো আজকে ভিডিও করতেছি, এই ভিডিওটার পরে আমাদের এটা 15 দিনে থাকতে পারে, তারপরে দেখা গেছে নাও থাকতে পারে, কেন এটা আমরা 2 বানার এখনো আসে নাই, 3 বানার আমরা অর্ডার দিব, পরবর্তীতে হয়তো পাবেন আপনারা।
হ্যাঁ, আচ্ছা, তাইলে এইটার একটা ধামাকা প্রাইস দিয়ে দেন আজকে।
দামাকা প্রাইস, এটা মার্কেট প্রাইস আছে কিন্তু আপনার ধরেন 16,800 টাকা।
ওকে,
তা আমরা আমাদের যে প্রচারের জন্য, আমরা এটা প্রচারের জন্য যেন অ্যাভেলেবেল আমাদের মালটা পরবর্তী চলে আসে, আমরা মাত্র 13,500 টাকা রেট দিছি ভাই।
এই 3 বার্নারের দাম 13,500।
13,500, হ্যাঁ
অসাধারণ, অসাধারণ।
13,500।
অর্ডার করার সিস্টেম কি ভাই?
এটা অর্ডার করার সিস্টেম ওই যে সুমাইয়া ট্রেডার্স, আপনারা জানেন যে সুমাইয়া ট্রেডার্স গুগলে ঢুকলে, ইউটিউব চ্যানেলে ঢুকলে যেখানে ঢুকেন পাবেন। আমরা মিয়াকোর ডিস্ট্রিবিউটার, আর একমাত্র মিয়াকোর সাইনবোর্ড সুমাইয়া ট্রেডার্সের সামনে আছে 139-40-এ।
ওকে ওকে,
এছাড়া অনেক দোকানদার অনেক কথা বলবে, তো আপনারা দেখেন এখানে
সরাসরি যদি আসতে চান Dhaka New Market City Complex Biswas Builders এর নিচতলায়, দোকান নাম্বার 139, 40, 41। আর এই নাম্বারগুলোতে ফোন দিলে ঘরে বসে অর্ডার করা যায়। কত টাকা অ্যাডভান্স করতে হবে?
2000 টাকা বিকাশে পেমেন্ট করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি লাগলে ভিডিও কল দিয়ে দেখে আপনারা প্রোডাক্টটা নেবেন।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।